আপনি যখন অসুস্থ হন তখন আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হন, কারণ আপনি চিকিৎসক নন, চিকিৎসা বিদ্যায় আপনি পারদর্শী নন। আপনি যখন কোনো আইনি জটিলতায় পড়েন তখন আপনি একজন আইন বিশেষজ্ঞের শরণাপন্ন হন, কোনো একজন অ্যাডভোকেটের শরণাপন্ন হন, কারণ আপনি নিজে আইন বিশেষজ্ঞ নন। আপনি যখন কোনো একটা বিল্ডিং নির্মাণ করতে চান তখন আপনি প্রকৌশলীর শরণাপন্ন হন, কারণ বিল্ডিং নির্মাণের বিষয়ে আপনি বিশেষজ্ঞ নন। ঠিক তেমনই ভাবে আপনি লাইফের অন্যান্য যে কোনো গুরুত্বপূর্ণ কোনো প্রজেক্ট যখন বাস্তবায়ন করতে চান তখন সেই বিষয়ের বিশেষজ্ঞের শরণাপন্ন হন, কারণ সেই কাজটি যাতে করে সুন্দর করে আপনি সমাধান করতে পারেন এবং সুন্দর একটা রেজাল্ট আসে। কিন্তু একটা জায়গায় আমরা সেই ফর্মুলাটি অ্যাপ্লাই করি না, অথচ সেই জায়গাটি আমাদের লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, সেটি হলো আমাদের সন্তানের জীবন বিনির্মাণ। একটা জীবন নির্মাণ করা একটা বিল্ডিং নির্মাণ করার চেয়ে হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ। একটা বিল্ডিংকে বারবার ভেঙে হাজারবার পুনরায় নির্মাণ করা সম্ভব, কিন্তু একটা জীবন নির্মাণ করার সুযোগ মাত্র একবার। এখন আমরা আমাদের সন্তানের জীবনকে বিনির্মাণ করার ক্ষেত্রে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার প্রয়োজন মনে করি না। এই বিষয়টি আমাদের মাথায় এভাবে আসেও না যে জীবন বিনির্মাণের ব্যাপারে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার প্রয়োজন আছে কিনা, সেই বিষয়টি আমরা কখনো চিন্তাও করি না। অথচ এই বিষয়টিও একটা আর্ট, একটা শিল্প, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিল্প একটা মানুষকে নির্মাণ করা। তার মানসিকতার ব্যাপার আছে, তার ট্যালেন্টটাকে বিকশিত করার ব্যাপার আছে, তার আত্মবিশ্বাস তৈরি করার ব্যাপার আছে, তার কমিউনিকেশন স্কিল তৈরি করার ব্যাপার আছে, লিডারশিপ স্কিল তৈরি করার ব্যাপার আছে। তার অনেকগুলো বিষয় আছে যেগুলো তার ভেতরে ডেভেলপ করার প্রয়োজন আছে। অথচ আমরা সেই বিষয়গুলোর কোনো একটা বিষয় আমাদের ওভাবে জানা নেই। তো আমরা কি করি, আমরা আমাদের মতো করে একটা জীবনকে নির্মাণ করা শুরু করি, অথচ আমরা সেই কাজটা অন্য কোনো ক্ষেত্রে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করি না। আমরা একটা বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে আমরা আমাদের মতো করেই নির্মাণ করে ফেলি না, আমরা অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সেই অনুযায়ী, সেই ফ্রেম অনুযায়ী, ফর্মুলা অনুযায়ী, তার প্ল্যান অনুযায়ী আমরা সেটা করি। তো আমরা অসুস্থ হলে আমরা যে কোনো ঔষধ খেয়ে ফেলি না, কারণ সেটা ঠিক হবে না। তো আমরা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সেটা আমরা ব্যবহার করি। কিন্তু শুধুমাত্র আমাদের সন্তানের জীবন বিনির্মাণের ক্ষেত্রে আমরা সেই কাজটাই করে ফেলি যেটা কখনোই ঠিক নয়। অফকোর্স আপনার সন্তানের life কেরিয়ারটাকে যদি গঠন করতে চান তাহলে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে, প্রোফাইল করতে হবে এবং সেই অনুপাতে রোডম্যাপ তৈরি করে এবং পরিচর্যার যেই সঠিক পদ্ধতি আছে সেই পদ্ধতিটা অবলম্বন করে মেনে চলে এরপরে যদি আপনি তাকে পরিচর্যা করেন তাহলে সে একটা সুন্দর জীবন সেখানে বিনির্মাণ হবে। অন্যথায় আমরা যদি আমাদের মতো করে যদি একটা জীবনকে বিনির্মাণ করি, নিশ্চিত সেখানে ভুল ত্রুটি হবে এবং বড় বড় মারাত্মক মারাত্মক গ্যাপ থেকে যাবে, ভুল থেকে যাবে। যেরকম ভাবে একজন অনভিজ্ঞ মানুষ যদি একটা 10তলা বিল্ডিং তৈরি করে তাহলে নিশ্চিত এই বিল্ডিংটা তার সুন্দর হবে না এবং সেটা দীর্ঘস্থায়ী হওয়ার কোনোই সম্ভাবনা নেই এবং সেটা ঝুঁকিপূর্ণ একটা কাজ হবে। ঠিক সেরকমই আপনি একটা জীবন বিনির্মাণ করবেন, অথচ আপনি জীবন বিনির্মাণের বিষয়ে আপনার বিশদ কোনো জ্ঞান নেই, প্র্যাকটিক্যাল কোনো নলেজ নেই, তখন ঠিক সেই জায়গাতেও ভয়ঙ্কর পরিণতি আসতে পারে, রেজাল্ট উল্টা আসতে পারে। তো সুতরাং আমরা আমাদের সন্তানকে পরিচর্যার ক্ষেত্রে, একটা জীবন বিনির্মাণের ক্ষেত্রে অফকোর্স বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার বিষয়টি আমাদের মাথায় আনা উচিত এবং পরামর্শ নেওয়া উচিত এবং ফর্মুলা অনুযায়ী তার জীবনটাকে বিনির্মাণ করার চেষ্টা করা উচিত।